ধামাকা কিছু ভাইয়া, পার্টি স্পিকার, বুম বক্স, সনির হোম থিয়েটার, ফাটাফাটি ডিসকাউন্ট হবে।
একশো বিশ ওয়াট,
একশো বিশ ওয়াটের খুবই চমৎকার একটা সাউন্ড বার, দুর্দান্ত।
অপটিক্যাল, অক্স কেবল,
তারপরে হচ্ছে এখানে এম ফোরটি ডি, একুশ কেজি ওজন, সিক্সটি ডিটা, খুব চমৎকার প্রোডাক্ট এবং রেয়ার কালেকশন। এগুলা কিন্তু সচরাচর সব জায়গায় পাবেও না। Made in Malaysia, hundred percent authentic এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। টোটাল সেটআপটা হচ্ছে ছিয়াত্তর কেজি। এইগুলা মাল্টি ফাংশনাল, আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, টিভির সাথে, মনিটরের সাথে, এইচডিএমআই, অপটিক্যাল এবং ব্লুটুথ পাওয়া যায়, সেই সন্ধানটা জানে না।
সবকিছুই।
যারা একটু বেশি ওয়াট চান, যে না আমার বেশি ওয়াট দরকার, তাদের জন্যই হোম থিয়েটার গুলা। সনি হচ্ছে একেবারে আনবিটেবল। এটা হচ্ছে এস ফোরটি আর ছয়শো ওয়াটের, আমার লোক দিয়ে আমি ডেলিভারি করে দিব, একদম ডোর টু ডোর ডেলিভারি।
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। ভাইয়া আজকে কিন্তু আপনার ভিউয়ার্সদের ধামাকা কিছু ভাইয়া পার্টি স্পিকার, বুম বক্স, সনির হোম থিয়েটার এবং এই যে দেখেন আপনার পিছনে ভাইয়া একেবারে জায়ান্ট সাইজের শেখ সিরিজের শেখ সেভেন্টি ডিতে একটা ফাটাফাটি ডিসকাউন্ট হবে।
শেখ সিরিজ, হুম, মোস্ট পপুলার। ওকে,
তারপরে শেখ থার্টি, শেখ টেন, শেখ টেন ডিটা মাত্র পঞ্চাশ হাজার টাকা অনলি, আজকে ধামাকা প্রাইস।
আজকের ধামাকা প্রাইস।
এবং হোম থিয়েটারের উপরে ভাই আজকের ভিডিওটা যারা দেখবে আশা করি নিরাশ হবে না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে।
ঠিক আছে,
আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের একদম প্রাইম লোকেশনে, এক নাম্বার গেটের দিয়ে ঢুকেই হাতের বায়ে shop number forty three, Sony general electronics, number তো দেওয়া থাকবেই।
number তো দেয়াই থাকবে। জি,
তো ভাইয়া আসেন আমরা শুরু করি একদম বাজেট ফ্রেন্ডলি একটা সাউন্ড বার দিয়ে, একেবারে বাজেট ফ্রেন্ডলি, মাত্র বারো হাজার টাকা রবিন ভাই, মাত্র বারো হাজার টাকা আজকের প্রাইস।
হুম হুম আজকের প্রাইস
এই যে দেখেন model number S T S hundred F, একশো বিশ ওয়াটের খুবই চমৎকার একটা সাউন্ড বার, দুর্দান্ত, মাল্টি ফাংশনাল এবং এটার সম্পূর্ণ টাচ প্যানেল।
ঠিক আছে, একশো বিশ ওয়াট, অপটিক্যাল, অক্স কেবল সবকিছু দিয়ে কানেক্ট করা যাবে।
এই যে দেখেন এখানে ডিসপ্লে করা আছে, পুরাটা প্যানেলটা, উপরের প্যানেলটা হচ্ছে টাচ প্যানেল, আপনার হাতের স্পর্শে কিন্তু চলবে টিভি এটা সাউন্ড বারটা।
জি ঠিক আছে,
এবং এটাতে টুইটার, সাবউফার সব বিল্টিং দেওয়া, ব্লুটুথও থাকবে, মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবেন, মাত্র বারো হাজার টাকা।
ব্লুটুথও থাকবে। ঠিক আছে,
তারপর হচ্ছে ব্লুটুথ ছাড়া যদি কেউ নিতে চায় শুধু five is to one তিনশো ওয়াটের আঠারো হাজার টাকা।
five is to one, আঠারো হাজার।
এটা হচ্ছে ব্লুটুথ ছাড়া, জাস্ট ডিভিডি প্লেয়ার আছে আর পাঁচটা স্পিকার থাকবে এক্স্যাক্টলি।
জি, অক্স কেবল দিয়েও কানেক্ট করা যাবে।
তারপরে কেউ যদি পার্টি স্পিকার, এই যে দেখেন M S C V forty three D মডেলটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রবিন ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা, আর জিবি লাইটিং সহ, দুর্দান্ত একটা পার্টি স্পিকার।
পঁয়তাল্লিশ হাজার। ওকে,
তারপরে এটার বড়টা M S C V seventy three D মাত্র চুয়াত্তর হাজার টাকা, সবচাইতে বড় সাইজের, যেটার রেগুলার প্রাইস ছিল বিরাশি হাজার নয়শো টাকা, মাত্র চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার।
তারপরে হচ্ছে এখানে এম ফোরটি ডি এম ফর্টি ডিটা হচ্ছে এই যে এখানে ডিসপ্লে করা আছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা রবিন ভাই, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি নিয়ে কারো কোনো কমপ্লেইন নাই। খুব চমৎকার অসাধারণ একটা প্রোডাক্ট, তিন পিসের। এই যে দেখেন, এই যে এমপ্লিফায়ারটা, আর এই যে দুইটা স্পিকার, দুইটা স্পিকার, আর এই পাশে হচ্ছে সিক্সটি ডি, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
একটা এমপ্লিফায়ার থাকবে, দুটো স্পিকার থাকবে। ওকে, হুম, ওইটা থেকে বড় সাইজ এটা,
এইটার থেকে বড় সাইজ, এই যে প্যাকেটটা, সিক্সটি ডির প্যাকেটটা হচ্ছে এই যে এইটা, এই যে দেখেন, এই যে এই যে প্যাকেটটা একুশ কেজি ওজন, এই যে ওজনটা একুশ কেজি ওজন সিক্সটি ডিটা।
ঠিক আছে।
খুব অসাধারণ প্রোডাক্ট, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। তারপরে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
প্রত্যেকটাই তো অরিজিনাল হবে ভাইয়া,
আমি অলওয়েজ অন ভিডিওতে বলে দেই, অন ক্যামেরায়, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর প্রুফ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
প্রত্যেকটা প্রোডাক্টে।
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটা তো মাথা পেতে নিবই।
জি,
ভাইয়া এই যে দেখেন, rechargeable wireless speaker X P seven hundred, পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে ভাইয়া, মাত্র আটচল্লিশ হাজার টাকা দাম, সেম টু সেম।
পঁচিশ ঘন্টা ব্যাকআপ, সেম টু সেম এরকমই হবে স্পিকার।
খুব চমৎকার প্রোডাক্ট এবং রেয়ার কালেকশন, এগুলা কিন্তু সচরাচর সব জায়গায় পাবেও না ভাই, টাকা থাকলেই সবকিছু মিলে না।
ওকে, রাইট।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা আপনার লঞ্চে, পিকনিকে বা আপনার সি বিচ, সমুদ্র সৈকত, যেখানে ইচ্ছা ইউজ করতে পারবেন।
আটচল্লিশ ট্রাভেলিংয়ে।
ট্রাভেলিং এ ফুল চার্জ দিয়ে পঁচিশ ঘন্টা ইউজ করতে পারবেন।
জি,
তারপরে এই যে Sheikh ten D, Sheikh ten D hundred percent made in Malaysia, authentic product, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাইয়া মাত্র পঞ্চাশ হাজার টাকা শেখ টেন ডি।
আগের থেকে কমিয়ে দিয়েছেন।
আগে পঞ্চান্ন হাজার দাম ছিল, মাত্র পঞ্চাশ হাজার টাকা। যেহেতু প্রাইসগুলা ইন্টারন্যাশনালি কমে, তাই আমরা কমায় দিছি, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম,
এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে ছাব্বিশ কেজি ওজন, আর এমপ্লিফায়ারটা আট কেজি, হ্যাঁ টোটাল চৌত্রিশ কেজি এই সেট আপটা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে। ছাব্বিশ কেজি শুধু স্পিকার। আচ্ছা,
শেখ থার্টি ডি মাত্র নিরানব্বই হাজার টাকা। Sheikh thirty D made in Malaysia, hundred percent authentic এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র নিরানব্বই হাজার টাকা, ওয়ারেন্টি থাকবেই।
hmm hmm, আর প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি থাকে।
Sheikh seventy D made in Malaysia, Sheikh seventy D মানে কি বলবো, অসাধারণ একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা শেখ Seventy D.
আজকের প্রাইস কত? এক লক্ষ পঁচিশ।
শুধু লাস্ট ভিডিওতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছিল, আরো দশ হাজার টাকা।
লাস্ট ভিডিওতে কত ছিল? আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
যেহেতু আমরা আবার নতুন আমাদের স্টক চলে আসছে, আর নতুন স্টকে আমাদের দামটা কমে নেওয়া ছিল, মানে যেহেতু ইন্টারন্যাশনালি ইন্টারন্যাশনাল মার্কেটেই দামটা কমছে, তো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে, জি।
আপনার দুইটা স্পিকারের ওজন হচ্ছে আটষট্টি কেজি, শুধু স্পিকারের ওজন আটষট্টি কেজি, আর এই যে এমপ্লিফায়ারটা আট কেজি, টোটাল সেট আপটা হচ্ছে ছিয়াত্তর কেজি।
শুধু স্পিকারের
তো কপি দুই নম্বর প্রুফ করতে পারলেই দশ লক্ষ টাকা পুরস্কার, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে হোম থিয়েটার ভাইয়া, হোম থিয়েটার এই যে দেখেন চব্বিশ কেজি ওজন, যারা ডলবি অ্যাটমস, ডলবি অ্যাটমসের হোম থিয়েটার খোঁজে, এই যে দেখেন ভাইয়া অসাধারণ একটা প্রোডাক্ট।
অনেক কালেকশন থাকবে।
লুকসটা কেমন হবে আমি একটু দেখায় দেই। এই এই প্রোডাক্টগুলা ভাইয়া আসলে সব সময় কিন্তু পাওয়া যায় না, এগুলা একটু রেয়ার কালেকশন। এই যে দেখেন, যারা এক্সক্লুসিভ প্রোডাক্ট খোঁজেন, ফাইভ is to one চ্যানেলের এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট এবং টাওয়ার সিস্টেম স্পিকার, টাওয়ার দুইটা স্পিকার টাওয়ার থাকবে, আর একটা বার থাকবে, একটা খুবই পাওয়ারফুল একটা সাবউফার থাকবে।
টাওয়ার থাকবে কয়টা? দুইটা। বার থাকবে একটা বড়।
Model number S T S seven hundred R F.
এগুলার কানেক্টিভিটি থাকবে কি কি?
ভাইয়া এইগুলা মাল্টি ফাংশনাল, আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, টিভির সাথে, মনিটরের সাথে, এইচডিএমআই, অপটিক্যাল এবং ব্লুটুথ, মানে যেইভাবে ইচ্ছা যেইভাবে ইচ্ছা মাল্টি ফাংশনাল।
সব কিছুই অল ইন ওয়ান।
এটা ওজন হচ্ছে চব্বিশ কেজি। তো এই জিনিসগুলা কিন্তু রবিন ভাই মানুষের মানে পকেটে টাকা নিয়ে পয়সা পয়সা থাকে, কালেকশনগুলা কোথায় পাওয়া যায় সেই সন্ধানটা জানে না।
প্রাইস কত থাকবে আজকে এটার? হুম হুম
এটা মাত্র আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ড টাকা।
আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এই পাশে আরো আছে, এটার ওজন হচ্ছে তেরো কেজি, তেরো কেজি ওজন।
এরপর হুম
এই যে আমি একটু দেখায় দিই, এই যে দেখেন চারশো ওয়াটের S T S twenty R, মাত্র ছাব্বিশ হাজার টাকা, চারশো ওয়াটের মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি আর ছাব্বিশ হাজার। এগুলার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
প্রত্যেকটার সাথে এক বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই যে দেখেন এই পাশে এক হাজার ওয়াটেরও আছে। আসলে আমি কালেকশনগুলো হাতে ধইরা দেখায় দিই, তাহলে কাস্টমারের দেখতে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন রবিন ভাই, S T S five hundred R F, এটাও ফাইভ is to one, এক হাজার ওয়াটের। যারা একটু বেশি ওয়াট চান, যে না আমার বেশি ওয়াট দরকার, তাদের জন্যই হোম থিয়েটারগুলা। এরকম একটা তিন চ্যানেলের বার থাকবে, দুইটা স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে, মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছেচল্লিশ হাজার টাকা অনলি, ছেচল্লিশ হাজার টাকা অনলি।
ছিচল্লিশ হাজার।
তারপরে যারা ওয়্যারলেস খোঁজেন, ওয়্যারলেসগুলা কিন্তু রবিন ভাই সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। ওয়্যারলেস খোঁজেন যারা, যে আমার তারের ঝামেলা পছন্দ করি না, ওয়্যারলেস, হ্যাঁ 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 ওয়্যারলেস স্পিকার থাকবে।
মানে যে স্পিকারগুলো থাকবে ওয়্যারলেস হবে,
এগুলা কিন্তু রবিন ভাই, এই জিনিসগুলা কিন্তু খুব চমৎকার কালেকশন। আসলে সনির সাউন্ড সিস্টেম নিয়ে কিন্তু কোনো কেউ কোনো কমপ্লেইন করতে পারবে না। সনি হচ্ছে একেবারে আনবিটেবল, মানে অপ্রতিদ্বন্দ্বহীন। এটা সনির সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে এস ফোরটি আর, ছয়শো ওয়াটের, ছয়শো ওয়াটের ডল, হ্যাঁ ওয়্যারলেস স্পিকার।
ওয়্যারলেস স্পিকার।
এই যে স্পিকার দুইটা ওয়্যারলেস, এই যে দেখেন ওয়্যারলেস, মাত্র মাত্র কত, ছত্রিশ হাজার টাকা দাম, অনলি ছত্রিশ হাজার টাকা দাম ছয়শো ওয়াটেরটা।
জি, ছত্রিশ হাজার ছয়শো ওয়াটের।
তারপরে রবিন ভাই আমাদের কাছে আরো কালেকশন আছে, সবগুলা তো আসলে ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যদি কারো কোনো চয়েসের মডেল থেকে থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নামাজের সময় ছাড়া যে কোনো সময় যদি আমাকে ফোন দেয় আমি ইন ডিটেলসে বলে দিতে পারবো।
আর ভাইয়া আপনাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
ডেলিভারি সিস্টেমটা খুবই সিম্পল, বাংলাদেশের যে কোনো কুরিয়ারে, জেলা উপজেলা পর্যায়ে একেবারে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন অথবা দেশের বাইরে থেকে প্রোডাক্ট ভিডিওগুলো দেখেন, যেই ঠিকানা ইচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, প্রোডাক্ট আপনারা হাতে পায়া আমার লোক দিয়ে আমি ডেলিভারি করে দিব, একদম ডোর টু ডোর ডেলিভারি। হাতে প্রোডাক্ট পেয়ে কথা কাজে মিল থাকবে, আপনার প্রোডাক্ট রিসিভ করবেন, আমার লোক প্রোডাক্ট ইনস্টলেশন করে একদম চালিয়ে আপনাদের মুগ্ধ করে দিয়ে আসবে। তারপরে যদি কথা কাজে মিল থাকে, প্রোডাক্ট যদি পছন্দ হয়, আমার লোকের কাছে টাকা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে। আর যারা শপে আসতে চায় লোকেশনটা আরেকবার বলে দিবেন।
যারা শপে আসতে চায়, আমাদের এটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, Sony General Electronics. তো আজকের মতো রবিন ভাই ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম।